এই চুপ, একদম চুপ, মাইরা ফেলবো আমি একেবারে। একদম কাঁদবি না, মাইয়া মানুষের কান্দা একদম সহ্য হয় না আমার। তোরে দাঁড়া দাঁড়া, তোরে আমি মারবো, কাটবো, যা ইচ্ছা তাই করবো। 80,000 টাকা দিয়ে তোরে কিনছি আমি। হ্যাঁ হ্যাঁ, কত বড় সাহস, তোরা নিষেধ করছিলাম কাজটা করতে, তুই কেন করলি? এই যা যা, কাবিন করার সময় 80,000 টাকা দিয়ে তোরা কিনে নিছি, যা ইচ্ছা এখন আমি তাই করবো। তোর বাপ তো আমার এক টাকাও যৌতুক দেয় নাই, সেটা না দিক সমস্যা নাই, টাকা পয়সার তোর আমার কমতি নাই, কিন্তু তুই আমার অনুমতি ছাড়া কেন বের হইলি, কেন বাসার থেকে বের হইলি সেটা বল। আর নেক্সট টাইম কখনো যদি আমার অনুমতি ছাড়া বাসার থেকে বের হইছস, তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ,
ম্যাম, পুলিশ লাইনে আছে।
হ্যাঁ, হ্যালো, পুলিশ,
আসতে এত লেট হয় কেন? কি সমস্যা? ফোনে এত কার সাথে কথা বলা হচ্ছে?
ডেলিভারি বয় বা বাসার অ্যাড্রেস খুঁজে পাচ্ছে না তো তাই।
হ্যাঁ ম্যাম, আমি বুঝছি আপনার ব্যাপারটা। আপনি শুধু হ্যাঁ না উত্তর দিবেন। আমি জাস্ট প্রশ্নগুলো করতেছি আর আপনি শুধু হ্যাঁ না উত্তর দিন।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে কি আপনার হাজব্যান্ড অত্যাচার করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি বাসায় আছেন?
জি।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলুন।
1201 5/2।
এত কিসের কথা? ফোনটা লাউডে দে তো। কি বল, লাউডে দে।
Thank you ma'am, আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আপনার ডেলিভারিটি পৌঁছে যাবে।
এই তোর পকেটে কি রে? এই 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 লুকাবি না, দে দে। আমাদের ম্যাডাম বিপদে পড়েছে, আমাদের প্লিজ সাহায্য করুন। তো সাহায্য লাগবে, সাহায্য? এত বড় সাহস, আমার এগেনস্টে গেম খেলতেছিস, আমার বিরুদ্ধে যাচ্ছিস, তোর একদিন কি আছে আমার একদিন।
তোরও সাহস,
স্যার মারবেন না স্যার।
ওকে মারো না।
তোর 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 আর তোর দুইটা এত বড় সাহস, খুব দরদ না? হ্যাঁ, মায়েরও না, তোদের যে আমি কি করবো। আর তোদের আজকে থেকে নেওয়া খাওয়া সব বন্ধ। এই, আর আমার ঘরের থেকেও বেরোবি না, একদম বেরোবি না। যত আস্তে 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 আটকে রাখবো। এখন আবার কে এলো?
স্যার ম্যাম কই? ম্যামের একটা ডেলিভারি আসছে।
ম্যাম লাগবে না, আমি পে করতেছি।
স্যার 500 টাকা।
একটু দাঁড়ান, নিয়ে আসছি।
ভয় পাবেন না, আমি পুলিশ, আমার সাথে আসুন।
কে রে তুই? আমার ঘরে ঢুকছস, আবার এদের দুইটা বের করছিস কেন? সাহস বেশি হয়ে গেছে না?
তোর গেম ওভার। আমি কে সেটা তোকে থানায় নিয়ে গিয়ে বুঝাবো।
পুলিশ, তোরা কাজটা আমার সাথে ঠিক করলি না।
চল।